আছে?
বিয়াল্লিশটা আছে।
বিয়াল্লিশটা ভেড়া আছে।
হুম, পঁচিশ বছর হয়ে গেল।
প্রায় পঁচিশ বছর ধরে ভেড়া পালন করতেছেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো একজন অভিজ্ঞ ভেড়া খামারির সঙ্গে, যে পঁচিশ বছর ধরে প্রায় ভেড়া লালন পালনের সাথে জড়িত এবং ভেড়া লালন পালনের করেই তার ভাগ্যের পরিবর্তন করেছে। কিভাবে ভেড়া লালন পালন করছে এবং তার কেমন খরচ হচ্ছে এবং ভেড়ার কী কী ধরনের রোগ ব্যাধি হয় বিস্তারিত জানবো তার কাছে এবং তার কাছ থেকে পরামর্শগুলো আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এই মুখাইলিল্লাহ কাকা,
বাড়ি কোন জায়গা?
বাড়ি মাগুরা।
এই মাগুরা।
হ্যাঁ, কার ভেড়া এখন কতগুলো আছে?
বিয়াল্লিশটা আছে।
বিয়াল্লিশটা ভেড়া আছে।
হুম,
আপনি ভেড়া পালন কতদিন হলো করতেছেন?
তো ফখরের দুই বছর তো পঁচিশ বছর হয়ে গেল।
ফখরুদ্দিন বছর, প্রায় পঁচিশ বছর ধরে ভেড়া পালন করতেছেন।
হ্যাঁ,
এই ভেড়া মানে লালন পালনের ক্ষেত্রে আপনি কি কি রোগের সম্মুখীন হয়েছেন?
এ বেশিরভাগ ওই এর রোগী হলে পোকানি হয়, পিপিড়ে ধরে, আর হলো গায়ে জ্বর আসে কতগুলো।
মানে আপনি পর্যন্ত শুধু তিনটা রোগের ইয়েই পাইছেন, পিপিআর, পাতলা পায়খানা আর শরীরের মধ্যে জ্বর।
হ্যাঁ, জ্বর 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 আসলে মনে করেন খায় না, ওই সময় একটু বোঝা যায় যে মনে হয় জ্বর আসছে, ধরেছে দেখি জ্বর আসছে, তখন জ্বরের ওষুধ খাওয়া দিলে পরে হাসপাতাল তুমি।
এখানে আপনি যে মানে ভেড়া পালন করেন, এখানে সরকারি কোনো অনুদান টনুদান আছে?
না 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 না, নিজস্ব সব করতে হয়, কেউ কিছু দেয় না।
নিজস্বভাবে সব করতে হয়।
বা খালি মিডিয়া এরম গাদি গাদি ছবি তুলে নিয়ে যায় কত সাংবাদিকরা, তো আনতে ভেড়াই নেই, ভেড়া একশো ছশো ভেড়া থাকে মনে করো আশি নব্বই এর নিচে।
আপনি প্রতি বছরে এভারেজে কতগুলো ভেড়া বিক্রি করেন?
এবারও তিরিশ বত্রিশটা বেচছি।
বিক্রি করছেন অলরেডি
হ্যাঁ, ওইরকম তিরিশ আঠাশ তিরিশটার মতো হবে মনে হয় বেচেছি, মনে করো তা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভেড়া বেচছি এবার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভেড়া বিক্রি করছেন।
হ্যাঁ, বিক্রি করছি।
এই ভেড়া যে আপনি যে মাঠে চড়ান, এখানে ভেড়া পালনের খরচ কেমন আপনার?
আমার খরচ হয় না, খরচ হলেও আমি বর্ষা মাসে করি।
বর্ষা মাসে খরচ হয়,
বর্ষা মাসে ভুসি টুসি কিনে খাওয়াই, সে চার পাঁচ বস্তা ভুসি লাগে বর্ষায়।
বর্ষায় চার পাঁচ বস্তা ভুসি লাগে, তাও মোটামুটি কেমন খরচ হয়?
হ্যাঁ, আর ট্র্যাক্টর ভাঙা, ট্র্যাক্টর ভাঙা মনে হয় দশ দশ বারো হাজার টাকা।
মানে একটা বছরের মধ্যে আপনি দশ বারো হাজার টাকা এই
হ্যাঁ, আর ওই চিকিৎসাপাতি যদি অসুখ হয় সেখানে চিকিৎসাপাতি করা লাগে। গতবার ফুরেছি বেশি, গতবার মনে হয় সতেরো আঠারো হাজার টাকা মতন, আট নয় হাজার টাকা চিকিৎসা করছি। তাও হ্যাঁ, তাও বিয়াল্লিশ বিয়াল্লিশটা ফালা দিছি, বিয়াল্লিশটা মারা গেছিলো।
এই ভেড়া মারা গেছিল। আচ্ছা, এই মারা যাওয়ার কারণটা কি?
এই কাতি মাসের মাঝে সিনিয়া জোক সরকে খুব তো জোঁকে খায়, তা বাদে খাওয়ার অভাব অনেক দুর্বল হয়ে যায়, দুর্বলতার কারণে পোকানি হয়ে যায়, ওষুধে কাম করে না, বুঝছা।
মানে শারীরিক দুর্বলতার কারণে মারা যায়।
এই জন্যে মনে করো যে কিছুটুক এই এবার ওই কাতি মাস যতদিন এই যে ঢ্যাপের পানা থাকে এইগুলো খায় বেশিরভাগ, খায় খায় মানে পোকানি হয়, অসুখ সারে না।
হুম,
কাতি মাস বাঁচলি এক এক বছর বাঁচবে।
মানে কাতি মাস পার হলে ভেড়া এক বছর বাঁচল।
হ্যাঁ, এক বছর বাঁচবে।
আপনার এই খামারের লোকেশনটা কোথায়?
আমার বাড়িতে,
বাড়িতে কোন জায়গা?
আমার বাড়ি গৌরীপুর, ঘরে ঘর গৌরীপুর।
গৌরীপুর, ঘরগ্রাম গৌরীপুর।
আমার ওই ঘরের একটা রুম, দশ হাত একটা রুম এগারো দিন ছেড়ে দিছি,
আপনি কি এখানে মাচাত রাখেন না মাটিতে রাখেন?
মাটিতে পাকা করা।
মাটিতে পাকা করা।
হুম,
মানে আমার সাথে এক বড় ভাইয়ের কথা হয়েছিল, জোবাইয়ের নাম, তাইও খামার করবি, বর্তমান হচ্ছেন আমেরিকায় থাকে। তো আমাকে বলছিল যে ভাই যদি আপনার আশেপাশে ভালো কোনো খামার পান তাহলে আমাকে একটু জানায়েন। তা কাকা আসলে তো দুই চারটা যোগাযোগ করলে তো পাবো নাকি আমরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।